বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন। তিনি অত্যন্ত অসুস্থ, আমরা সকলেই তার জন্য দোয়া প্রার্থনা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে যেন দীর্ঘ হায়াত কামনা করি, ইনশাল্লাহ এই আশাবাদ কামনা করি। দেশের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে কি কথা বলবো ভাই, দেশটা এমন এক দারিদ্র, দেশটা এমন এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা জায়গাতে ষড়যন্ত্রের খেলা ভাই। এই ষড়যন্ত্রের খেলা কোথায় যে কখন যে শেষ হবে নিজেও জানি না। যে সকল সংবাদ ইউটিউব এবং ফেসবুক থেকে বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, তাতে দেখা যাচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই সংকটময়। এই সংকটময় পরিস্থিতিতে আমার মনে হয় ব্যক্তিগত অভিমত হচ্ছে হলো প্রত্যেকটা ব্যক্তিকে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, সব সকল রাজনৈতিক দল মিলে বসে আলোচনা অথবা সংলাপের মাধ্যমে এই দেশের সংকট পরিস্থিতি দূর করার জন্য একত্রিত হয়ে কাজ করতে হবে। কোনো দলকে নিষিদ্ধ না করে সকল রাজনৈতিক দল মিলে যদি সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দর আলোচনার প্রেক্ষিতে একটি সুষ্ঠু সমাধানের মাধ্যমে এসে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক একটা অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে দেশটা রাজনৈতিক যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিয়ে মানে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করলে বাংলাদেশটা অনেকটাই শান্ত, নিবিড় এবং সুন্দর হতো ভাই। এবং দেশটাতে বেকার সমস্যা কমে যেত, মারামারি হানাহানি কমে যেত, দেশের রাজনৈতিক সংকট কমে যেত। বুঝি না ভাই, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের যে সকল নেতাকর্মীরা আছেন এনারা কেন সকলেই একত্রিত হয়ে না বসে, একত্রিত হয়ে বসে সকলেই সিদ্ধান্ত নিয়ে একত্রিত হতে পারে না, এটা বুঝতে পারি না। এদের মনে এতই হিংসা বিদ্বেষ, এরা একে ভালোবাসে না, ওরা ওকে ভালোবাসে না, এরা এর আদর্শকে ভালোবাসে না, ওরা ওর আদর্শকে ভালোবাসে না। এটা কোনো রাজনৈতিক ডেমোক্রেসি না। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির ধারায় এমন একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে যে জায়গাতে সকলেই সবাইকে ভালোবাসবো, সকল রাজনৈতিক নেতাকর্মী এক জায়গায় থাকবো, আমরা একই বাংলাদেশের লোক, আমাদের বসবাস করতে হবে একই জায়গায়। আমরা কেন মারামারি হানাহানি খুনাখুনির মধ্যে যাব ভাই? আমরা দেশের শান্তশিষ্ট রাজনৈতিক দল দেশ চালাবে, আমরা সুন্দর শান্তভাবে আমরা ব্যবসা করি, যারা ব্যবসা করব। আমরা কি কারণে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবো? আজ পনেরো মাস, আজ ধরেন সরি আজ এই এক বছরের উপরে যে সরকার দেশটাকে নিয়েছে ভাই, দেশে কোনো ব্যবসা বাণিজ্য নেই, বহির্বিশ্বের কোনো বিনিয়োগ নাই, দেশটাকে অস্থিতিশীল অবস্থার মধ্যে ফেলে দিয়েছে এই এনজিওগ্রাম সরকার। তিনি কেন একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে দেশে অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর কি জন্য করেন না ভাই? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমি অতটা শিক্ষিত ব্যক্তি নই। আমি ধীরে ধীরে সুন্দর সঠিক পর্যালোচনার মধ্যে আপনাদের কাছে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। যেমন পাঁচ তারিখের প্রেক্ষাপটের পর হতে আমাদের ধুনট বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর কোনো নিরাপত্তা স্থান হলো বাংলাদেশ ধুনট। ধুনট থানাতে কোনো মারামারি নেই, হুড়াহুড়ি নেই, অনেকটা শান্ত নীরব। অন্যান্য জায়গায় দেখি মারামারি, দিনে দুপুরে খুন। দুদিন কালকে গতকালের ঘটনা দেখলাম, আদালত চত্বরে সাক্ষী দিতে এসে প্রকাশ্যে দিবালোকে খুন করে হত্যা। এগুলো দেশের মধ্যে কি চলছে ভাই? এগুলো বন্ধ করতে হবে। সকল সংগঠনকে একত্রিত হয়ে দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। আজকে কোনো রাজনৈতিক বিশ্লেষণ করব না। আজকের জাতির ক্লান্তিময় সময়ে দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমার এই চ্যানেলের পক্ষ হতে সকলের কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করি তিনি যেন সুস্থ থাকেন, এবং আমি চাই দলমত নির্বিশেষে সকলেই তার জন্য দোয়া করবে ইনশাল্লাহ, তিনি সুস্থ হয়ে যেন দেশের নেতৃত্ব দিতে পারেন। আগামী দিনে জনগণের ভোটে যে জনগণের ভোটে যে নির্বাচিত হবেন তিনি তো দেশের নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ। আশা করবো অতি তাড়াতাড়ি দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন আশা করি, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে, এই এনজিওগ্রাম সরকারের মাধ্যমে নয়। এবং এনজিওগ্রাম সরকার দেশ চালাতে অথর্ব একটা সরকার, এই সরকারের বিরুদ্ধে আমরা স্লোগান তুলতে পারবো না। তারপরে আমরা বলতে পারি আমরা অন্তর্ভুক্তি অংশগ্রহণমূলক একটা নির্বাচন চাই, যে নির্বাচনটা বহির্বিশ্ব সহ সকল বিশ্বের লোক বৈধতা দেবে এবং একটা সুষ্ঠু সুন্দর রাজনৈতিক দল জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসে সুন্দরভাবে দেশটা চালাবে, আমাদের বেকার সমস্যার সমাধান করবে, ব্যবসায়ীদের ব্যবসার সমস্যার সমাধান করবে, বাংলাদেশে যত সেকশন আছে সব সেকশনের সমস্যার সমাধান করবে একটি নির্বাচিত সরকার। অনির্বাচিত সরকার কখনোই বাংলাদেশে কারোর সে ভাগ্যের নির্ধারণ করতে পারে না, বহির্বিশ্ব থেকে কোনো বিনিয়োগ আসবে না। এই জন্য বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটা নির্বাচিত সরকার, এবং আশা করবো অবশ্যই একটি অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসুক যে কোনো রাজনৈতিক দল, সেই দলকে সাপোর্ট জানাবো ইনশাল্লাহ। এবং দেশের এই ক্লান্তিময় সময় বেগম খালেদা যে অসুস্থ, তার তার জন্য আবারও আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, আপনারা অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ তাকে যেন সুস্থতা দান করুক। আগামীতে এর চেয়ে সুন্দর কিছু বিশ্লেষণ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই মুহূর্তে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।